একটা ঘটনা কয়েকটা কিতাবে পড়েছি, কিন্তু এটা সনদ সম্পর্কে আমার জানা নাই, তাহকিক করার বাকি রয়েছে। তারপর আপনাদেরকে নবীজির সাথে বিষয়টা জড়িত, হ্যাঁ, আমি গবেষণা লব্ধ বিষয় হিসেবে শেয়ার করছি। মুসা নবীর একজন উম্মত ছিল, খুব বড় আলেম, অনেক বড় আলেম। তিনি আসমানি গ্রন্থ তাওরাত কিতাব পড়ার সময় দেখেন মুসা নবীর নামের চেয়েও সংখ্যায় মুহাম্মদ মুস্তফা আহমদ মুজতবা এই নামটা বেশি আছে। এখন উনি হইল মুসা নবীর উম্মত, তিনার মনে একটা এই ধরনের একটা ঈর্ষা জন্মাইল, ঈর্ষা জন্মাইল যে আমার নবীর নাম কম, মানে মুসা নবীর নাম কম, আর এই নবী কবে না কবে আসবে, উনার নাম বেশি, এটা হতে পারে না, আমার নবীর নাম বেশি থাকবে। এটা মুসা নবীর প্রতি উনি প্রেম দেখাইতে গিয়া তাওরাত কিতাব থেকে মুসা নবীর নাম ঠিক রেখে আমাদের নবীর নাম কাইটা কাইটা দিতেছে, কমাই দিতেছে আর কি। মুসা নবীর নাম বাড়াইবে আর আমাদের নবী রাহমাতুল্লিল আলামিন নবীর নাম কমাই দিতেছে কাইটা কাইটা। যার ফলে তিনি লানতপ্রাপ্ত হয়ে ওই সময় একটা গুইসাপ, একটা গুইসাপে পরিণত হয়ে গেলেন। আল্লাহ রসুলের নাম মোবারক তাওরাত কিতাব থেকে কাইটা দিতেছে, এই জন্য অভিশপ্ত হলেন উনি, লানতপ্রাপ্ত হয়ে গুইসাপ হয়ে গেলেন। এক পর্যায়ে সেই গুইসাপ মুসা নবীর দরবারে গেলেন, অর্থাৎ ওনার নবীর কাছে গেলেন। ঘটনাক্রমে ওনার পরিচয় উনি তুলে ধরলেন। নবীরা পশু পাখিদের ভাষা বুঝেন। বললেন, হে আমার নবী মুসা, আমি আপনার উম্মত অমুক ব্যক্তি অমুক আলেম, আমি তো এই কাম করছিলাম, করার পরে আমি তো গুইসাপ হয়ে গেছি, আপনি দোয়া করেন আমি যেন আবার আগের মতো মানুষ হয়ে যাই। মুসা নবী বলল, না, তুমি যেই লোকের সাথে যেই নবীর সাথে বেয়াদবি করছো, ওই নবী যদি তোমারে ক্ষমা না করে আমি মুসা নবীও দোয়া করতে পারবো না। তখন ওই গুইসাপ বলল, তাহলে এটুকু দোয়া করেন আমি যেন সেই নবীর দেখা পাওয়ার আগ পর্যন্ত মারা না যাই, কারণ ওই নবীর কাছে আমি ক্ষমা চাইতে হবে, উনি আমাকে ক্ষমা না করলে তো আমার সব বরবাদ হয়ে যাবে। মুসা আলাইহিস সালাম এই দরখাস্তটা রাখলেন। খুব মনোযোগ দিয়ে কথাটা শুনবেন দাদু। তিনি দোয়া করলেন, হে আল্লাহ, সে তো অন্যায় করছে, অন্যায় স্বীকার করতেছে, আল্লাহ আপনার হাবিবের সাথে বেয়াদবি করে ফেলছে, আমি তার নবী, আমি আপনার শাহী দরবারে দরখাস্ত দিলাম, আখিরি পায়গাম্বর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জগতে ধরাধামে আসার পূর্বক্ষণ পর্যন্ত তাকে হায়াত দান করেন, যেন নবীজির সাথে তার দেখা হয় এবং তার ভুল এটা স্বীকার করতে পারে, ক্ষমা প্রার্থনা করতে পারে। আল্লাহ দরখাস্ত কবুল করলেন এবং এই গুইসাপ আখিরি জামানা পর্যন্ত আমার নবীজির জামানা তো বেঁচে ছিল, আল্লাহ রসুলের কাছে আইসা ক্ষমাও চাইছে এবং নবীজি তাকে ক্ষমা করেছে। সুবহানাল্লাহ।
আপনি চিন্তা করে দেখেন আমার নবীজির কত ইজ্জত, কত সম্মান আমার আল্লাহ দিয়েছেন। অনেকগুলো কিতাবে দালাইলুন নবুয়ত লিল বাইহাকি সহ অনেকগুলো কিতাব আরেকটা ঘটনা পাইছে, এটা সহি ঘটনা, এটা সনদের দৃষ্টিতে আমি জানি সহি। সেখানে উল্লেখ, আমার নবীজি সাহাবীদের নিয়ে এক জায়গায় বসে আছেন, বসে একটা উঁচু জায়গায় বসে দয়াল নবীজি সাহাবীদেরকে হাদিস শরীফ শোনাচ্ছেন, বয়ান করতেছেন। আজকে এই যে হাজার হাজার মানুষ মৌচাকের মতো চুপচাপ বসে আছে, এর চেয়ে উত্তম রূপে সাহাবাই কারাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে বসে লড়াচড়াও করে না, এভাবে চুপচাপ বসে বসে নবীজির নসিহত মোবারক শুনতেছেন। এই দৃশ্য দেখলেন বনি সুলাইম গোত্রের একজন লোক, দেখে ভাবলেন এই লোকগুলি এত ধীরস্থির ভাবে এত আদবের সাথে বসে কার কথা শুনছে শুনতেছে, কে সে, কি বলতেছে যে যার কথা এমন ভাবে শুনতে হবে? তার ভিতরে একটা কৌতূহল জন্মাইল। ওই লোক হলো গুইসাপ শিকারী। ওই লোক যখন দেখলো এই লোক কি বলতেছে যার কথা এত ধীরস্থির ভাবে আদবের সাথে বসে বসে শুনতে হবে গো, এই লোককে কি বলতেছে, গুইসাপ শিকারী বনি সুলাইম গোত্রে সে লোক আস্তে আস্তে কাছে গিয়ে দেখে আরবের মক্কা নগরীর আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, যিনি নবুয়তের দাবিদার, তিনি কথা বলতেছেন। শত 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 মানুষ আদবের সাথে ঝিম মেরে মৌচাকের মতো সবাই আদবের সাথে কথা শুনতেছে। যখন তিনি দেখলেন যে উনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন তিনি একটু রাগান্বিত হলেন, কারণ সে আগের থেকে শুনছে যে মুহাম্মদ নবী দাবিদার, উনি খারাপ মানুষ, উনি পাগল, উনি একজন কবি, বিভিন্ন ধরনের বাজে মন্তব্য শুনেছে। এবং এই সুবাদে উনি ধীরে ধীরে নবীজির কাছাকাছি গিয়ে গুইসাপের বস্তাটা কাছে নিয়ে, খাঁচাটা কাছে নিয়ে নবীজির কাছে গিয়ে বলতেছে, আপনি কি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ নবী দাবিদার? নবীজি বললেন, হ্যাঁ, আমি সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন সমস্ত সাহাবীদের সামনে, সে খুব শক্তিশালী লোক ছিল, সাহসী লোক ছিল, যার কারণে সমস্ত সাহাবীদের সামনে বলল, আমি যদি সুযোগ পেতাম আপনাকে হত্যা করে আমার এলাকার মানুষকে আমি খুশি করতাম। নাউজুবিল্লাহ বলেন। নবীজির সামনে দাঁড়ায়া, সাহাবীদের পাশে দাঁড়ায়া একথা বলে ফেলল। হযরত ওমর ফারুক তরবারি হাতে লইয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আদেশ দেন আমি তার গর্দান শরীর থেকে আলাদা করে দেই। আল্লাহর নবী বলেন, ওমর, আমাকে এই কারণে পাঠানো হয় নাই যে আমাকে কেউ যদি মারতে চায় আমি তাকে মেরে ফেলবো, আমার সাথে কেউ যদি রাগ করে তাকে আমি হত্যা করবো, এই কারণে আমার আল্লাহ আমাকে পাঠায় নাই, তাকে বলতে দাও। আমার নবীজি ওই লোককে পাল্টা প্রশ্ন করলেন, তুমি কি এগুলি বলবে না ঈমান গ্রহণ করবে? আমি তোমাকে ঈমান গ্রহণ করার জন্য দাওয়াত দিলাম।
এই কথা বলার পরপরই ওই গুইসাপ শিকারী তার খাঁচার ভিতর থেকে, বস্তার ভিতর থেকে গুইসাপটা বের করে আল্লাহ রসুলের সামনে ফেলে দিয়ে বলতেছে, আমি তো ওই দিন ঈমান আনবো যেদিন আমার এই গুইসাপ ঈমান আনবে। অর্থাৎ সে বুঝালো যে গুইসাপ যতদিন গুইসাপ তার ঈমান আনবে না, আমিও কোনোদিন আপনার উপরে ঈমান আনবো না। আল্লাহর নবী বললেন, গুইসাপ যদি আমার পর ঈমান আনে তুমি কি ঈমান আনবে? সে আরো বললেন, নিশ্চয়, আমি তো সেটা ঘোষণা দিলাম। আল্লাহর হাবিব গুইসাপকে বলে, গুইসাপ রে, তুমি কার ইবাদত করো তুমি বলো। গুইসাপের জবান মানুষের মতো করে আমার আল্লাহ খুলে দিলেন। গুইসাপ বলে, আমি সেই সত্তার ইবাদত করি যিনি কুল মাখলুকাতের মালিক, যার নিয়ন্ত্রণে আসমান জমিন এবং সাগর সব কিছু যার নিয়ন্ত্রণে রয়েছে। গুইসাপ কথা বলতেছে। আল্লাহর হাবিব দয়াল নবীজি বলেন, গুইসাপ তুমি বলো আমি কে? গুইসাপ এবার বলতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমায়ে শাহাদাত পড়তেছে। এই দৃশ্য দেখার পরে গুইসাপ যখন কথা বলতেছে, নবীজির নবুয়ত রিসালতের সাক্ষ্য দিতেছে, দেখার পরে আল্লাহ তাআলা ওই ব্যক্তির বনি সুলাইম গোত্রের গুইসাপ শিকারীকে হেদায়েত দান করলেন। তার ভিতরে পরিবর্তন আসলো যে এই গুইসাপ তো আমার, এটা তার ওনার পালিত কোনো গুইসাপ না যে সে কথা বলবে, এটা তো আমি ধরে আনছি, শিকার করে আনছি। গুইসাপ যার কথায় কথা বলে, যাকে নবুয়তের স্বীকৃতি দেয়, যাকে নবী মানে, ইনি যদি নবী না হয় আর নবী হবে কে? আমার মনে হয় ভুল হয়ে গেছে। তিনি সবার সামনে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দেন আর আমাকে আপনার উম্মতের অন্তর্ভুক্ত করেন, কালিমায় পড়া আমাদের আমাকে পড়ায় দেন, আসেন আমরাও পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আবার মুসলমান হয়ে গেলেন। নবীজি সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবারা, তোমাদের নতুন এক মুসলিম ভাই, সে গরিব মানুষ, গৈসাপ শিকার করেছে, চলতে কষ্ট হয়, তোমরা আল্লাহ তাআলাকে খুশি করার জন্য তাকে কিছু দান করো, আল্লাহকে খুশি করার জন্য তাকে তোমরা কিছু দান করো। সাহাবীরা যখন শুনলেন যে দান করলে আল্লাহ খুশি হবে, আল্লাহর নবী বলেছে, আর কি কোনো কথা আছে? যার পকেটে যা আছে সব খুইলা আল্লাহর হাবিবের সামনে রেখে দিচ্ছে, বলছি ইয়া রাসূলুল্লাহ, আপনার আদেশে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য আমার এই মুসলিম ভাইকে দান করলাম। একেবারে টাকার স্তূপ পড়ে গেছে, ওই স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা, আরবের যে মুদ্রা, এগুলোর একটা স্তূপ পড়ে গেছে।
সর্বশেষ হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা ঘোড়া আছে, ঘোড়াটা এই রঙের, ঘাড়ের পশম এরকম, পায়ের পশম এরকম, পিঠের পশম এরকম। একটা বর্ণনা দিয়ে বললেন, এই ঘোড়াটা এই ইরানের মানে পারস্যের ঘোড়ার চেয়ে একটু ছোট, আরবের ঘোড়ার চেয়ে একটু বড়। ওগো নবীজি, আল্লাহকে রাজি খুশি করার জন্য আমার এই মুসলিম ভাইকে ঘোড়াটাও আমি দান, এই উটটাও আমি দান করে দিতে চাই। সুবহানাল্লাহ বলেন। সেটা উট ছিল, ঘোড়া নয়। আমার নবীজি মুস্কি হাসি দিয়ে বলে, আব্দুর রহমান, তুমি যখন বর্ণনা দিয়েছো, আমার আল্লাহ আমাকে আরেকটা বর্ণনা দিয়েছে। তুমি দুনিয়া থেকে যখন বিদায় নিবে, পুলসেরাত পার হওয়ার জন্য তোমার জন্য আল্লাহ তাআলা স্পেশাল একটা উট রাখবে। সেই উটের ঘাড়ের পশমগুলি হবে হলুদ, পায়ের পশমগুলো হবে সবুজ। এইভাবে নবীজি উটের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ব্যাখ্যা দিয়ে বলতেছে, এই উট তোমার জন্য আল্লাহ তাআলা রেখেছেন এবং হাসর ময়দানে পুলসেরাতের পুল এই উটের উপরে সাওয়ারি বানায়া বিজলির গতিতে আল্লাহ তোমাকে পার করাবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব, নারায়ে তাকবীর,
আমার নাম লাগবে না, আমার নাম বাদ দিয়া একবার অন্তত আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ এটা বলবেন। আমি এটা তকবীর দিব, আপনাদের নিয়ে দিব। সবাই মুখটা খুলেন, ক্লিয়ার করেন, খোলেন, ক্লিয়ার করেন, গলা ক্লিয়ার করেন। নারায়ে তাকবীর। অনেকে বলছে কিন্তু ওইভাবে বলে নাই, আমার মনে হয় আর একটু ভলিউম বাড়বে। সবাই রেডি হন, গলা ক্লিয়ার করেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাসলাকে আলা হযরত। এই চারটা স্লোগান অন্তত একসাথে করে দিবেন, এরপরে পারলে আরো বাড়াইবেন। বন্ধুরা আমার, আমি ব্যক্তিগতভাবে কিন্তু আলা হযরতের একজন পাগল, আলা হযরতের একজন অন্ধভক্ত। তো আপনারা আপনাদের দেশের আলোকে জানেন, আমি বাংলাদেশে আলা হযরতের পক্ষে কথা বলতে গিয়ে বাতিলদের বিরুদ্ধে কত লড়াই করি সেটা আপনারা জানেন না। মাসলাকে আলা হযরতের ব্যাপারে সিংহের গর্জন দিয়ে বাতিলদের দুর্গ ভেঙ্গে চুরমার করে দিয়েছে আমি নালায়েক নাচিস। সেখানে অনেক মাসলাকের অনেক দাবিদার লোক ছিল যারা আলা হযরতের উপর আঘাত করে কথা বলেছিল। সেই সময় আমি তাদের প্রতিরোধ করেছি। এটা আল্লাহ আমারে দিয়া করাইছে বিদায়, এটাও আমার একটা ভাগ্যের ব্যাপার। যুগের এমন মহান একজন মুজাদ্দিদ, এমন মহান একজন ইমামের খেদমত করার, ওনার পক্ষে গোলামি করার মতো সুযোগ আল্লাহ আমাকে দিয়েছে, এটাও আমার একটা ভাগ্যের ব্যাপার। আল্লাহ না চাইলে তো আর পারতাম না। এই জন্য নসিব লাগে, সবকিছু এমনি এমনি হয় না, এটা আল্লাহর সিলেকশন লাগে, আল্লাহ তাআলার শাহী দরবার থেকে মঞ্জুরি লাগে। এই জন্য আল্লাহ তাআলার দরবারে আমি সহ আসেন আরেকবার সবাই বলি আলহামদুলিল্লাহ।
আমি আমার আলোচনাটা সংক্ষেপ করে দিচ্ছি। ওই লোক উট নিয়া আর ইয়া নিয়া রেডি হচ্ছে, চলে যাবে। নবীজি বললেন, হে আমার সাহাবীরা, তাকে তোমরা কিছু কোরআনের কিছু শিক্ষা দিয়ে দাও। তখন সবাই যারা ছিল তাদের মধ্যে উল্লেখযোগ্য সাহাবারা ওনাকে সূরা ইখলাস শিখাইলেন। কুল হুয়াল্লাহ সূরা পারেননি আপনারা? সবাই পারেন? তাহলে আমার সাথে পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পড়ছেননি সবাই? আরেকবার পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পড়ছেন সবাই? স্টেজে পড়ছেন নি সবাই? আরেকবার পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার পড়াইছি কেন? এখন শুনেন। সাহাবায়ে কেরাম ওই নতুন মুসলমান বনি সুলাইম গোত্রের গুইসাপ শিকারী নৌ মুসলিম সাহাবীকে সূরা ইখলাস শিখাইলেন। আমার নবীজি বলেন, সাহাবী রে, তুমি যে সূরাটা শিখেছো এটা যদি একবার তেলাওয়াত করো, কোরআনুল কারীমের এক তৃতীয়াংশ তেলাওয়াতের সমান সওয়াব হবে। দুইবার তেলাওয়াত করলে দুই তৃতীয়াংশ তেলাওয়াতের সমান সওয়াব হবে। যদি তিনবার তেলাওয়াত করো, আল্লাহর নবী বলেন, সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা যদি তিনবার কেউ তেলাওয়াত করে, সম্পূর্ণ কোরআন তেলাওয়াতের সমান সওয়াব আমার আল্লাহ দান করে দিবে। কষ্ট করে যারা আমি গুনাহগারের সাথে তিনবার সূরা ইখলাস পড়েছেন, তাদের আমলনামায় এক খতম কোরআন তেলাওয়াতের সমান সওয়াব চলে এসেছে। ভাইজান, যারা অবহেলার কারণে একবার পড়েন নাই, আরেকবার আমরা সবাই মিলে পড়ি। পড়েন নাই, আপনারটা এক খতম ফিল আপ হবে, আমাদেরটা এক্সট্রা হবে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটা তেলাওয়াত করবেন এমনি এমনি বসে, সকালবেলায়, সন্ধ্যাবেলায়, ফজরের পরে, মাগরিবের পরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। নামাজের আগে পরে কিছু ওজিফা আমল আছে, এগুলি করবেন। আমাদের দুইটা কাজই করতে হবে, আমল এটাও করতে হবে, ইমানের ব্যাপারটাও সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। ঈমানও আনতে হবে, ঈমানের সাথে নেক আমলও করতে হবে। ওই নতুন সাহাবী সূরা ইখলাস শিখলেন। এবার উটের উপরে টাকার বস্তা নিয়ে যাইতেছে। যাইতে যেতে বনি সুলাইম গোত্রে গিয়ে দেখে প্রায় এক হাজার মানুষ। কয় হাজার? আপনারা ঘুমাই গেছেন? না না না, লক্ষণ ভালো না তো, ঘুমাই গেছেন মনে আপনারা। কয় হাজার? এবার ঠিক আছে, মনে হয় ঘুমটা ভাঙছে। হঠাৎ করে ঘুমাই গেছিল, একটু সেমি ঘুম হয়েছিল আর কি। ঘুমাই গেছিলেন নি? যুবক ভাইরা তোমরা কি আসো? আসো? আচ্ছা, এই তো ঠিক আছে। উনি গিয়ে দেখে প্রায় এক হাজার মানুষ বিশাল বড় বড় তরবারি, বল্লভ, অস্ত্র শস্ত্র নিয়ে লাইন ধরে দাঁড়াইছে সেনাবাহিনীর কায়দায়, আর্মির কায়দায় সবাই দাঁড়াইছে। উনি উট দিয়া, এই বিশাল সুন্দর উট নিয়ে, টাকার বস্তা নিয়ে, স্বর্ণ মুদ্রা রৌপ্য মুদ্রা নিয়ে যাইতেছে আর বলতেছে, তোমরা কোথায় যাচ্ছ রে? কোথায় জেহাদ হবে? কোথায় যুদ্ধ হবে? তখন তাদের ওই টিম লিডার বলতেছে, কেন তুমি কোথায় ছিলে? তোমাকে খুঁজতেছি, তুমি তো আমাদের মধ্যে সর্বাপেক্ষা জ্ঞানী এবং সুদর্শন, শক্তিশালী, সুঠাম দেহধারী, তোমার জন্য অপেক্ষা করছি। আচ্ছা বুঝলাম অপেক্ষা করছো, কোথায় যাচ্ছ? ওই লোক বলতেছে, তোমরা কেন অস্ত্র শস্ত্র নিয়ে রেডি হইছো? যে রেডি হইছে, নতুন নবী দাবি করেছে মুহাম্মদ, তাকে এবং তার দলবলকে চিরতরে নিপাত করে দেওয়ার জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য আমরা যুদ্ধ করতে যাচ্ছি। উনি কয়, কি কও তোমরা, আমি তো এইমাত্র মুসলমান হয়ে আসলাম। বাহিনীর সবাই বলতেছে, কি বলো, তুমি আমাদের মধ্যে সবচেয়ে বেশি জ্ঞানী, সবচেয়ে শক্তিশালী, সুদর্শন, তুমি মুসলমান হয়ে গেলে? আমরা যাচ্ছি ওনার সাথে যুদ্ধ করতে, তুমি গিয়ে মুসলমান হয়ে আসছো, ঘটনা কি? আমি এমনি এমনি মুসলমান হইনি, আমি গুইসাপ ধরছি, ওখানে গেছি, ওনার কথা শুনে ভালো লাগছে, তারপর আমি বলছি আপনাকে হত্যা করে আমার এলাকার মানুষকে খুশি করব। উনি এরপর আমার সাথে রাগারাগি করে না। এরপর আমি বলছি আমার এই গুইসাপ আপনার উপর ইমান আনলে আমি ইমান আনবো। পরে গুইসাপে মানুষের মতো কথা বলে বলতেছে উনি আল্লাহর নবী। গুইসাপ কি মিথ্যা কথা বলে? তোমরা বলো। না না, গুইসাপ তো আর মিথ্যা কথা বলবে কেন, সে তো কথা বলতে পারার কথা না। আল্লাহর নবীরা বললেই তো পশু পাখিরা কথা বলে। এই গুইসাপে কালেমা পড়া শুরু করছে, আমার কোনো উপায় আছে? তাই নাকি? তুমি কি সত্য বলছো? আমি আর অবশ্যই সত্য বলেছি। এই মাত্র এই দেখো আমাকে এক বস্তা টাকা দিয়ে দিছে তারা। টাকার ব্যাগ দেখে দেখা তারা কত ভালো মানুষ। আমি গেলাম তাকে হত্যা করতে, তারা আমাকে মুসলমান তো হওয়ার পরে কোনো অন্যায় আচরণ না করে আমাকে বস্তায় বস্তা টাকা দিয়ে বলতেছে এগুলি আপনি নেন, আপনি আমাদের ভাই। আবার এই উট দেখছো, সুদর্শন বিশাল উট, বিশাল দেহি উট, এটা আমাকে তারা দান করেছে। এই দৃশ্য দেখে এক হাজার যোদ্ধা কয়ে যুদ্ধ করা লাগতো না, ভালা সব ভালায় ল, আগে যাই, তাড়াতাড়ি করে নবীর কাছে যাই। যেই নবীর কথা গুইসাপে কথা বলে, উনি সত্যি সত্যি নবী, উনি ভেজাল নবী না, উনি সঠিক নবী। ভেজাল করবা না তাহলে ধ্বংস হয়ে যাইবা। আখেরাত বিশ্বাস না করলে তোমরা না করতে পারো, আমি চাই। একজন একজন করে সবাই রাজি, কো চলো। অস্ত্র শস্ত্র ফালায় সবাই আল্লাহর নবীর কদমে যায়, কেউ হাতে চুমা খায়, কেউ কদম মুবারকে চুমা খায়। নবীজির কদম বসি হস্ত বসি মানে নবীজিকে চুম্বনের উপরে রাখছে। এরপরে নবীজির কাছে তারা সবাই দলে বলে মুসলমান হয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা মুসলমান হইলাম, আমরা অনেক যুদ্ধে পারদর্শী, আমাদের সাথে যুদ্ধ করে কেউ পারে না, আমরা সুঠাম দেহধারী, ইয়া রাসূলুল্লাহ মুসলিম হইলাম, আপনি বলুন আমরা এখন কি করব? আল্লাহর নবী বললেন, তোমাদের আজ থেকে আমার খালেদ বিন ওয়ালিদের সাথে থাকার আদেশ দিলাম, যত যুদ্ধ অভিযান হবে খালেদ বিন ওয়ালিদের সাথে তোমরাই যুদ্ধ করবা। সুবহানাল্লাহ। এই হইল গুইসাপের পুরা ইতিহাসটা। গুইসাপের ইতিহাসটা আমার নবীজির ইজ্জতের সাথে জড়িত বিধায় আমি নিয়ে আসলাম।